যা যা অনির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ। Who is Anirban? এই অনির্বাণটা কে? থাম্বনেলে কারোর নাম দিয়ে দিলেই তোমাদের মনে, সবার মনে কিউরিওসিটি বোধ জন্মে যায় যে অনির্বাণ, অনির্বাণটাকে নচিকেতার একটা গানের লাইন। এবং এই অনির্বাণ কে সেটাই আজকে তোমাদের সামনে খোলাসা করব। সত্যি কি অনির্বাণ বলে কেউ আছে, নাকি এর পিছনে কিছু অন্য রহস্য আছে? বাবান, ও বাবান, আয় আয়। তো এই ডায়লগটা খুব ফেমাস হয়েছে তাই না সবার কাছে এখন, মানে অনেকে ভিডিওতে দেখছি দেখা যাচ্ছে। তো চলো, অনেক কিছু বলার আছে এবং এই যে ইস্যু, এই ইস্যুয়ের কিছু কুকীর্তি কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। কারণ ওর মানে কি বলতো, ওর থেকে কম বয়সের দিকেই ওর তো নজরগুলো বেশি পড়ে, যেটা ও একদম সরাসরিও মন্দিরাকে বলেছিল। তো ওর থেকে ও নিজেকে নিজে অনেক ছোট ভাবে, আর ওর থেকেও আরও ছোট জিনিসের দিকে ওর মানে নজরটা যায়, কিন্তু ওর ঘরের ভেরুটার ছোটটার দিকে ওর মন যায় না, তখন ওর বড় বড় চাই। তো যাই হোক, সমস্তটা যদি ভিডিওর ইন্ট্রোর আগেই বলে দিই তাহলে ইন্ট্রো কখন দেবো, তাই না? তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। সকালবেলা গেছিলাম যোগা ডেতে, আজকে তো তোমরা সবাই জানো 21 জুন যোগা ডে। তো যোগা ক্লাস থেকে আসলাম, বাইরে খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর মনোরম পরিবেশ, বৃষ্টি হচ্ছে, আর পাহাড়ি এলাকায় থাকি মানে বুঝতেই পারছো, দারুণ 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 একটা ওয়েদার। তো তার মাঝখানে মনটাও যদি ফুরফুরে থাকে তাহলে কেন ভালো লাগবে না ভিডিও করতে? সুন্দর টপিক, হট টপিক যদি পাওয়া যায়, দেখবে বৃষ্টির দিনে না হট হট খাবার, মানে গরম গরম খাবার যদি সামনের দিকে থাকে তাহলে তোমরা তো খাবেই, তাই না? ঠিক আছে, সেটা আমার মানে আমার ক্ষেত্রেও সেটাই প্রযোজ্য। তো যাই হোক, এবার আসি মূল টপিকে, যে এই যে অনির্বাণ, who is Anirban? তোমরা দেখলাম কিছু মানুষ ভিডিও করেছে অনির্বাণকে নিয়ে, তোমরা অনেকে কনফিউশনের মধ্যে রয়েছো, কনফিউজ রয়েছো, কারণ তোমাদের কনফিউজ করিয়ে রাখা হয়েছে। একটা জিনিস মাথায় রাখবে যে আমরা হচ্ছে controversy করি, এবং controversy র রানী যে নিজেকে নিজে ভাবে, তোমরা ভাবতে পারলে যে সে ভিডিও করবে এবং ভিডিওতে সে এমনভাবে জিনিস মানে দিয়ে দেবে যেটাকে মানুষ খপাত করে লুপে নেবে অত জলদি। সে কিন্তু একজন ব্লগ, কারণ সেই একসময় বলেছিল এই মানুষের ব্লগ কি দেখায়, ওই তো ঘর মোছা, বাসন মাজা, রান্না করা সবাই পারে, তো ও কি করতে দেখায়, ও কি করতে দেখায় এটার জন্য, তাই না? তো সবাই এইটার জন্যই দেখাতো। তো যখন নাকি এমএসএল দেখাতো তখন ওর খুব ফাটতো যে কিসের জন্য ব্লগিং দেখায়, ব্লগিং এ কি আছে? তা ওর ব্লগিং এ প্রথম থেকে শেষ অবধি কি আছে সেটা তোমরা একবার বলো তো, কি একবার বলো তো। ওর এখন ভিউজ হয়, মানুষ ওই বললাম না গুয়ের দিকেই মানুষ বেশি তাকায়, তার জন্যই তাকাচ্ছে, আদার্স ওর কোনো ভিউ হওয়ার কোনো যোগ্যতাই ওর মধ্যে নেই। আর কিছু সংখ্যক সদস্য এই যে আমাদের controversy ক্রিয়েটারদের ভিডিও দেখেই যাচ্ছে। তো তোমরা ভাববে এত ইজিলি you একটা নাম দিয়ে দেবে আর তোমরা সেটাকে লুপে নেবে, এতটা বোকা তোমরা কি করে হও বলো তো? যারা controversy করো তাদেরকে বলছি, কি করে হও? তোমাদেরকে বলি যে ও যেহেতু নিজেকে নিজে controversy র রানী বলা হয়, রানী নিজেকে নিজে ভাবে, তো সেই ক্ষেত্রে তোমাদের একটা কথা বলি, এই অনির্বাণ কেউ নয়, জাস্ট একটা নামও বসিয়েছে এবং নচিকেতার একটা লাইনও ধরিয়ে দিয়েছে। কিন্তু অনির্বাণের জায়গায় অ্যাকচুয়ালি গানটা হওয়া উচিত ছিল, মানে ওর ক্ষেত্রে, দেখে যা যারে বাবান কি সুখে রয়েছে প্রাণ, বুঝতে পারলে বাবান? হ্যাঁ, ওর ক্ষেত্রে এই গানটা কিন্তু ওটাও তো দিতে পারবে না। তো তোমাদেরকে বলি, যেদিনকে ঠিক আমি এই বাবান বাবান বলে ভিডিওটা করেছিলাম, সেদিনকেই কিন্তু ও পেন দিয়ে কাঁধ দিয়ে মানে হেগে মুথে একাকার করে দিয়েছিল এবং একটা ভিডিও করেছিল যে তোমরা আমাকে যত যা যে যাই বলো না কেন, আমি বাজে, আমি নোছাড়, আমি ছি না ল যাই বলো না কেন, আমি সব দোষী আমি, কিন্তু আমার ফ্যামিলিকে এখানে টেনো না, টেনো না, আমি আর পাচ্ছি না, এই নিয়ে আমার সংসারে অশান্তি হচ্ছে, ও এরকমভাবে বলেছিল। কারণ ও বুঝে গেছে যে এই যে বাবান, এই বাবানের জন্যই কিন্তু ওর ফোনাফুনি, হ্যাঁ মানে তোমরা অনেকে বুঝতে পারছিল না কালকে আমি যে ভিডিওটা করেছি যে ক্লিয়ার করে বলতে, তো কি বলতো, ক্লিয়ার করে সবটা এই মুহূর্তে বলতে পারবো না, কারণ বুঝতেই পারছো এখনকার মানে এখানে কিন্তু controversy ও হয়, আবার ব্লগিংও হয়, আবার কেস কামারিও হয়। তো যেহেতু এখনও হ্যাঁ সেই বুঝে তোমরা যখন আস্তে আস্তে সমস্ত টের পাবে, তখন তোমরা নিজেরাই তোমাদের যে প্রশ্নগুলো মনে আছে সেগুলো তোমাদের কাছে খুলে যাবে। কিন্তু এখন যতটুকু আমি বলার আমার দায়রা রেখেই আমি তোমাদের কাছে এক্সপোজ করব, তার বাইরে করব না। বাকিটা যারা বোঝা তারা ঠিক সুন্দরভাবে বুঝিয়ে যাবে। যেরকম কালকে আমি তিনটে ভিডিওর কথা বলেছিলাম, তিনটে টাইটেলে বলেছিলাম যে শুভ জন্মদিন, এবং ওর যে পোস্টার নাম করে বলেছিল যে ওর প্রথম সরি ভাইফোঁটা, তো ভাইফোঁটা স্পেশাল একটা ব্লগ আছে, হ্যাঁ, যেটা ননদের বাড়িতে হয়েছে, সেই একটা ব্লগ দেখতে বলেছিলাম। এবং একটা ব্লগ দেখতে বলেছিলাম যেটাতে একসাথে খাওয়া দাওয়া হলো, ওপরে খাওয়া দাওয়া করেছে এবং তার ননদ ওরা সবাই এসছে, সে একটা ব্লগ তোমাদের দেখতে বলেছিলাম। এবং বলেছিলাম সবাইকে কাঁদিয়ে চলে গেল, এত কান্না করেছে, এত কান্না করেছে, বিশ্বাস করো। আমরা তো জানি যে বাড়ির মানুষ কোনো ভালো কাজে গেলে সেখানে আমরা আনন্দ পাবো, হ্যাঁ দুঃখ হয়, আমি অবশ্যই বলছি দুঃখ হয়, কিন্তু ও যেভাবে পেন দিয়েছে সেটাকে কোনো দুঃখর কোনো অংশে নেওয়া যায় না, বরং নেওয়া যায় যে ও অনেক কিছু পাচ্ছে না, পাবে না, দূরে সরে গেল, সেরকম ভাব ও দেখিয়েছে। ওরা আবার সেসবের প্রতি ভাব, ছোটো ছোটোদের প্রতি ওর ভাব কিন্তু খুব একটা জন্মে। ঠিক তেমনি আমি আগের দিন বলেছিলাম যে জয়শ্রীদি, হ্যাঁ আমি ভুল বলে মানে মানে কি বলতো নামগুলো এমন না, মানে ভুলে গেছিলাম। তো জয়তিদি, তো জয়তিদির কাছে, জয়িতাদির কাছে ও জয়িতাদির সাথে ওর একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু জয়িতাদিকে মিস you লিখতে ও পারেনি, মিস you লিখেছে জয়িতাদির ছেলেকে, বুঝতে পারছো? এবং আমরা অবশ্যই মিস you কথাটা খারাপ না, মিস you আমরা আমাদের মা বাবাকেও বলতে পারি, আমাদের ভাই বোনকেও বলতে পারি, আমাদের হাজব্যান্ডকেও বলতে পারি এবং আমাদের বন্ধু বান্ধবদের বলতে পারি। কিন্তু মিস you এক একজনকে এক এক রকমের আমরা বলি, তাই না? যেরকম I love you, I love Yuta কিন্তু আমরা শুধুমাত্র প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফকে বলতে পারি না, আমরা আরও অন্য সবাইকে বলতে পারি, কিন্তু তার ধরন আলাদা থাকে। কিন্তু ওর ধরন কিন্তু সেই জায়গায় আলাদাই ছিল এবং আলাদা ছিল বলেই একটা মায়ের নজরে লেগেছিল এবং মায়ের নজরে লেগেছিল বলেই কিন্তু সেই মাটা একটা মানে মানে একটা কাজ করবে বলেও কিন্তু অগ্রসর হয়েছিল। কিন্তু ওই মাঝখানে তার ছেলে এসব পছন্দ করে না বলেই কিন্তু আজকে তার মা করতে পারেনি। আজকে একটা মা কখন রেগে যাবে, কখন সেরকমভাবেই মানে ভাবতে পারো যে আজকে জয়িতাদির সাথে তো ওর ভালো সম্পর্ক ছিল, খুব ভালো সম্পর্ক ছিল, মানে এমন ভালো সম্পর্ক যেটা মানে দুটো বোনে বোনে থাকে, সেখানে থেকে এইভাবে খারাপ সম্পর্ক কেন হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। কারণ আমরা সমস্ত কিছু সহ্য করতে পারি, কিন্তু আমাদের সন্তানের দিকে কেউ যদি নোংরা নজরে থাকে আমরা কিন্তু সহ্য করতে পারবো না। আর একটা মায় কিন্তু সবার প্রথমে সেটা বুঝতে পারে, আর জয়িতা দিও কিন্তু সেই ব্যাপারটা বুঝতে পেরেছিল বলেই কিন্তু সে সরে গেছে। এবং আজকে ওর এই ভেরুটাও, হ্যাঁ বললাম তোমাদের আগের দিনও আমি বলেছি যে এই ভেরুটাও যে নাকি বলতো এখানে বসো তো বসে থাকবে, যে বলতো এখানে তুমি হাগো হাগবে, এখানে খাও তো খাবে, ওখানে হাগা পরিষ্কার করো তো হাগা পরিষ্কার করে দেবে, যেই ভেরু নাকি তার মানে সব কিছু ধুয়ে দিত, অন্তর্বাস থেকে শুরু করে সমস্ত কিছু ধুয়েও পর্যন্ত দিত। সেই ভেরু আজকে এত চেঞ্জ কেন? সেই ভেরু আর মানতে পারছে না কেন? নিশ্চয়ই সেই ভেরুর এমন কোনো জায়গায় মানে দেখে নিয়েছে যেটা ভেরু আর মানতে পারছে না, কোনো মতেই আর মানতে পারবে না। এবার তোমাদের বলি এই অনির্বাণ, এই অনির্বাণটা কিন্তু কেউ নয়, জাস্ট একটা গানের লাইন আমি তোমাদের বললাম। কারণ যখনই আমি ওই ভিডিওটা করেছি তখনই কিন্তু অনেক ক্রিয়েটাররা এই বাবান বাবান বলে ভিডিও করেছে এবং তখনও বুঝে গেছে যে এইবার আমার আসল জিনিসগুলো বাইরে আসতে চলেছে, হ্যাঁ, যেগুলো নিয়ে আসা যাবে না। তার জন্যই ও খুব সুন্দরভাবে একটা গেম খেললো যে এবার আমি একটা এমন নাম নেব যেই নামটা নিয়ে মানুষে ভিডিও করবে, সেই নামটা নিয়ে মানুষের কিউরিসিটি বোর্ড জন্মাবে এবং বাবার নামটা সেখান থেকে হটে যাবে। ও কিন্তু সেই গেমটাই খেলেছে, কিন্তু ও বুঝতে পারেনি ও যে সমস্ত গেম খেলছে সমস্তটাই ওর কাঁচা খেল। মানুষ ওর চালাকি বুঝতে পেরে গেছে। তুই মানুষকে ধাপ্পাবাজি করলে কি হবে, আমি আছি তো মানুষের সেই চোখের পট্টিটা সরিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? তো এবার বলি যে আচ্ছা বন্ধুরা, তোমরা একটুখানি ভাবো যে তোমরা তোমাদের ধরো তোমাদের সন্তান বয়সী কেউ বা তোমাদের ননদের ছেলে হোক বা দেওরের ছেলে হোক, তাদেরকে তোমরা কি চোখে কেমন কতটা কেমনভাবে ভালোবাসবে? নিশ্চয়ই সন্তান স্বরূপভাবেই ভালোবাসবে। আজকে এই বাবান, তাই না? তো বাবানটা তো তোর মানে ডাক, মানে তুই ডাকিস ভালোবেসে সেই নামে বাবান, তাই না? তো তার আবার একটা নাম আছে, সেটা হচ্ছে সায়ন। হ্যাঁ, সায়ন নামটা হচ্ছে তার বাবা মায়ের দেওয়া নাম। তোর নাম নয় মানে বাবান নামটা হয়তো তুই দিয়েছিস, কিন্তু তার বাবা মার না দেওয়া একটা নাম আছে সায়ন, তাই না? ঠিক বললাম তো সু? ঠিক বলেছি তো? হ্যাঁ, তুই জানিস আমি ঠিক বলেছি, এবং যে যে কথাগুলো আমি বলছি সেগুলো প্রত্যেকটা কথা আমি ঠিক বলছি। অনেকে বলছো যে এই যে সত্যি দিদি এটা কি সত্যিই নাটক নয়? না, আমি এখনও বলছি এটা নাটক নয়। এবং ও গতকালকে ভিডিওতে আর একটা জিনিস বলেছে যে আমাকে ওর বরের কাছ থেকে বলেছে আমার পাওনা আমাকে দেবে প্রত্যেক মাসে, কারণ আমার বেশি চাই না, শুধুমাত্র আমারটুকু আমার চাই, এবং আমার একটা পাকাপোক্ত জায়গা করে দাও। মানে ও ফ্ল্যাটটা, যেই ফ্ল্যাটটায় রয়েছে সেই ফ্ল্যাটটা ওকে পাকাপোক্ত করে করে দিতে বলছে, মানে ওই ফ্ল্যাটটাতে মানে ওকে কিনে দিতে বলছে, মানে ও পুরোপুরি থাকবে, আখেরটাও গুছিয়ে নিচ্ছে, সুন্দর করে আখের গুছিয়ে নিচ্ছে। এবং আমি যে দুটো কাপ চায়ের কথা বলেছিলাম যে তুই তো একা, তুই তো হিসাবি, তুই এত হিসাবি, তুই মানে গুনে গুনে সব কিছু করিস, তুই হিসাব করে করে সব কিছু করিস, তোর ভেরুটাও মানে সরি তোর পোষ্যটাও কি চা খায় নাকি রে? নিশ্চয়ই তোর পোষ্যটা চা খায় না, 2 কাপ চাও তুই খাবি না, 1 কাপ চাই খাবি, তা তুই 2 কাপ জল নিয়েছিস কেন? এটা কিন্তু বিগ কোশ্চেন রয়ে গেছে। তো ওর ঘরে আসা যাওয়া মানুষ আছে বলেই কিন্তু আজকে ওইগুলো বলছে। ওগুলো মানে ও বলে না, চোর চুরি করতে গেলেও একটা না কিছু না কিছু ক্লু রেখে যাবে, ওই ক্লুটাই রেখে গেছে। ও দেখাচ্ছে মানে বিধ্বস্ত, ও জখম হয়ে গেছে, ও আর থাকতে পারছে না। এর জন্যেই ওই বললাম না গানটা, যে অ্যাকচুয়ালি অনির্বাণের জায়গায় বাবান হওয়ার দরকার, যে দেখে যা আমার অবস্থা কেমন। এবং দেখে যাওয়ার পরেই কিন্তু বাবান এসেছে তার ডাকে। হ্যাঁ, ওদের হচ্ছে কোড ল্যাঙ্গুয়েজ একটা কথা আছে না, সেরকম ল্যাঙ্গুয়েজে ও ডেকেছে এবং বাবান এসছে বলেই 2 কাপ চা করেছে। কিন্তু বাবানকে দেখানো যাবে না, তখন তো পারতিস ঘরটা একবার ঘুরিয়ে দেখাতে, দেখো ঘরে আমি একা আছি। যখন খাটের তলায় মানে তুই দিকে তাকিয়েছিস, দেখো খাটের তলায় কেউ নেই, খাটের তলা দেখিয়ে কি করবি, খাটের তলা দেখিয়ে লাভ নেই, যখন ঘরে থাকে তখন দেখাস না, তাহলে সেটা লাভ হবে, বুঝতে পারলি? এবার তোকে এটা বলি যে আচ্ছা বন্ধুরা তোমরা বলো যে তোমাদের যেটা আমি বলছিলাম অ্যাকচুয়ালি, যে তোমরা তোমাদের যাদেরকে তোমরা সন্তান ভাবে দেখো, যে অর্থাৎ সন্তানের স্বরূপ ভালোবাসো, তাদেরকে তোমরা সন্তানভাবেই দেখবে। এবং মানে এই সু নিজেকে একেবারে কচ্চি ভাবে তো, একদম কচ্চি গো, এত কচ্চি, এমন কচ্চি হতে হতে দেখিস আবার ফিটিং বলে দুধ খাওয়া শুরু করিস না, বুঝতে পারলি তো? ওই 33 থেকে তো কমে না, ও 33 থেকে এখন ও নিজেকে নিজে বলে 35 36 হয়েছে, তো যাই হোক একটু বেড়েছে। তো এই 36, তো ও এখন কি করছে, ও ওর থেকে 10 বছরের নিচে, 10 বছরের নিচে, হ্যাঁ, একটা ছেলের প্রোফাইলে গিয়ে, এবং সে যদি ছবি ছাড়ে সেখানে গিয়ে, মানে সন্তান স্বরূপ তাই না, সেখানে গিয়ে লিখছে অ্যাটিটিউড, আগুনের ছবি, ওহ, তারপরে লিখছে হ্যান্ডসাম, মানে প্রত্যেকটা ছবিতেই ওর একটা করে কমেন্টস তোমরা দেখতেই পাবে। কার? হ্যাঁ, বাবান, বাবান আয় আয়, এত বড় খাট কিনেছি আমি, এই মাথা থেকে ও মাথা গড়াগড়ি দেবো, ওই মাথা থেকে এই মাথা গড়াগড়ি দেবো, আমি যদি পড়ে যাই ধরবি না, আয় আয়। তো যাই হোক, এখানে ধরাধরি মানে অন্য অন্য সেন্সে নিও না। তো সেখানে ও সন্তান যদি ভাবে, ও তো নিজে বলেছে যে ও ছোট্ট যখন বিয়ে করে এসেছিলো, সেই ছোট্টবেলা থেকে ও নাকি ও তাকে হাতে পিঠে মানুষ করেছে এবং সে নাকি খুব তাকে পড়াশোনাও করিয়েছে, তার দ্বারা পড়াশোনা আর হয়নি, অনেক গল্পও মেরেছিল, বুঝতে পারলে? গল্পের গরুকে ও গাছে তুলে দিয়েছিল, বুঝতে পারলে? এবং নিজে হাতে তৈরি করেছিল বলেই ও সমস্ত কিছু মেপে টেপে রেখেছিল, তার জন্যই তার দিকে এমন নজর দিয়েছে, কারণ ওর মানে কি বলতো, সন্তান যারা বয়সী তাদের দিকেও নজরটা বেশি যায়, যেরকম জয়িতাদির ছেলের দিকে নজরটা গেছিলো, তো আর এর প্রতি তো নজর তার আগে থেকেই, তাই জন্যই তাকে এমনভাবে হৃষ্টপুষ্ট করে জড়িয়েছে যে তোমরা ভাবো তো কোন মানে ভাগনা মামিকে এতবার ফোন করবে যে মামি তুমি খেয়েছো, তুমি চা খেও না, তোমার অম্বল হবে, মামি তুমি কি করছো, তুমি মাংস রান্না করেছো, আমার জন্য ঠ্যাংটা রাখবে কিন্তু, ওর জন্যই ঠ্যাং আনা হতো, মামি তুমি কি করছো, তুমি বসে আছো, ভিডিও হয়েছে, ও মামি তুমি কি করছো। বিশ্বাস করো আমরা হয়তো এতবার মা বাবাকেও ফোন করি না, ওই মামি মামি মানে মামি ভক্ত অন্ধ, হ্যাঁ মামি নাকি ও মানে এতটাই ওকে সাপোর্ট করতো, সাপোর্ট করতে করতে তোর আর কি কি সাপোর্ট করেছে তুই একমাত্র জানিস। তো যাই হোক, এখানে বলতে চাই তুই এমন এমনভাবে কমেন্টস করেছিস, বিশ্বাস কর দেখলে কোনো অংশে মনে হয় না যে একজন মামি তার ভাগ্নেকে। তোমরা অনেকে বলছিলে এটা কি সেই মামি ভাগ্নে, তোমরা কি এখনো বুঝতে পারো না? তোমাদের কি পুরোপুরি খুলে বলতে হবে? এইটুকুনি বোঝার ক্ষমতা তোমরা রাখো যে এতটাই যে এরকমভাবে কমেন্টস, এইভাবে কমেন্টস, মানে মানে কোথায় কোথায় তুই দেখছিস, কোথায় কোথায় তোর লক্ষ্য, কোথায় কোথায় তোর ধ্যান। আজকে শুধুমাত্র তোর শ্বশুর শাশুড়ি কান অব্দি যায়নি, তোর কপাল ভালো তোর শ্বশুর শাশুড়ি এইসব ভিডিও দেখে না, যদি দেখতেন না তাহলে হয়তো ওনারা তোর এই নোংরামি এবং এই যে অসভ্যতামির জন্য তারা আরো অনেক আগেই চলে যেত। আজকে তুই তোর এই যে ভেরুটার থেকে তুই সরতে চেয়েছিলি, সরে গেলি, এবং তুই কালকে এমনভাবে এক্সপোজ করলি তোর ভেরুকে যে তোর ভেরুই সব থেকে মহান শয়তান, তুই সাধু পুরুষ, ধোয়া তুলসী পাতা, ধোয়া গঙ্গার জলে ধোয়া একদম পবিত্র সতী সাবিত্রী নারী, আর তোর ভেরু হচ্ছে জন্মের হারামি, জন্মের শয়তান। কারণ তুই যেভাবে তোর ভেরুকে এক্সপোজ করলি, তোর ভেরু বলেছে তোর জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য, তোর ভেরু নতুন করে আবার মানে নতুন করে জীবন শুরু করতে চায়, তাতে তুই ধরে ফেললি তোর ভেরু তোকে ডিভোর্স দেবে, তোর ভেরু তোকে ভেরু আবার অন্য কোনো মেয়ে পাল্লায় পড়েছে, বিয়ে করবে, এক্সেট্রা এক্সেট্রা। তুই অনেক কিছু বললি। তুই এখানে প্রমাণ করতে চাইছিস, তুই যতই প্রমাণ করতে যা না কেন যে তুই ভদ্র, তুই সতী সাবিত্রী নারী, ততই নোংরাতে পরিণত হবি, তোর নোংরা কদাকার রূপগুলো তত বেরিয়ে আসবে। বুঝতে পারলি? বুঝতে পারলি? আমি জানি তুই এখন এগুলোকে সমস্ত প্রাইভেট করবি, কিন্তু কোনো লাভ নেই, সমস্ত জিনিস আমার কাছে সুসজ্জিতভাবে সুন্দরভাবে রয়েছে, তাই পারবি না। আর মানুষকে তুই কেন জানিস তো বলতে পারছিস না, কারণ তুই ভালো করে জানিস তুই যদি এইসব নোংরা কথা বলিস তুই আর এইখানে আর মুখ দেখাতে পারবি না, যদিও বা তোর কোনো লজ্জা শরম কিছু নেই। আর তোর এই ভেরুটা বলছে না, তোর ভেরুর কিন্তু চ্যানেল আছে, তুই যে বললি না তোর ভেরুর চ্যানেল নেই, তোর ভেরুর চ্যানেল আছে, যেই চ্যানেলটাতে মনে আছে যে ট্রেনের আপ ডাউন, তারপরে যে টিকিট ট্রেনের টিকিট এসব কিছু মানে বিবরণ দিত, মনে আছে? একটা চ্যানেল আছে। তোর ভেরু যদি বসতে চায় ইচ্ছা করলেই বসতে পারে। কেন বসবে না জানিস তো? কারণ তোর ভেরু জানে উপর দিকে থুতু ফেললে সেই থুতুটা নিজের দিকেই পড়বে, এবং তুই এমন জায়গায় হাত দিয়েছিস যেখানে তোর ভেরু যদি বলতে চায় তোর ভেরুর পরিবারের কেচ্ছা বেরিয়ে আসবে, তোর ভেরুর পরিবারটা নোংরা হয়ে যাবে। তোর ভেরু চায় না তার পরিবারটা নোংরা হোক, কারণ তারা যে একটা ভদ্র ফ্যামিলি, একটা মাস্টার ফ্যামিলি, তার দিদিকে এমন জায়গায় বিয়ে দিয়েছে সে সুখে শান্তিতে সংসার করছে, তাই ভেরু মুখ খুলতে চাইলেও খুলতে পারবে না। আর তুই পারছিস না, কারণ তুই ভালো করে জানিস তুই যদি মুখ খুলিস তা তোর নোংরাগুলো একের পর এক, কারণ তোর মুখ খুললেই তো তোর মুখ থেকে নর্দমার কীট মানে কীট এবং গু ছাড়া কিছু বেরোয় না, তো সেগুলো ছাড়া কিছু বেরোবে না। তার জন্য তুই খুলছিস না, তাই জন্য তুই শুধুমাত্র বলে যাচ্ছিস যেগুলো হবে সেগুলো বলবো, যেগুলো হবে সেগুলো বলবো। আসলে তুই ভালো করে বুঝতে পারলি যে একটা মানে তুই কন্টেন্ট কিছু খুঁজে পাচ্ছিস না, কারণ তোর সকাল থেকে রাত অবধি কিছু দেওয়ার নেই, কারণ তুই এখানে দেখাতে পারবি না, তুই এখানে দেখাতে পারবি না, কারণ তুই এমন একজনের সাথে সম্পর্কে লিপ্ত হয়ে রয়েছিস যে তুই এক্সপোজ করতে পারবি না। কিন্তু মাঝে মানুষের যদি বোঝার ক্ষমতা থাকে, এবং <clears throat> জানিস তো এই দুনিয়াটা গোল, তুই পৃথিবীর বাইরে থাকিস না, পৃথিবীর মধ্যেই থাকিস। আজকে ওই যে টিনা কি কি করেছে এবং ওই ফোকলার বাড়িতে কি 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 করেছে সেগুলো যদি আমাদের অন্য কি বলবো অন্য দেশের মানুষরা জানতে পেরে যায় লোক লাগিয়ে, আর তুই তো আমাদের ইন্ডিয়াতেই রয়েছিস, ইন্ডিয়ার বাইরেও নেই, তোকে খোঁজা এবং তোর লোকেশনও খোঁজা, এই যে এরকম হাতের খেল, বুঝতে পারলি? খুঁজলে এমনি খোঁজা যায় এবং খুঁজতে পারবেও, এবং তোর নোংরামিগুলো মানুষে বার করবে। ওখানে থাকিস, ওখানে যদি থাকিস, হ্যাঁ, আর যদি বাড়িতে যাস তাহলে তো আমরা সেটাও আমরা দেখতে পারবো। তাহলে ওই আবার যেরকম চলছিল সেরকমই হবে, হয়তো সেরকম অতটা পারবি না, অতটা পারবি না। আজকে এই বাবান যখন নাকি চলে গেছিলো তোর ব্যাঙ্গালোরে, তখন তোর পুরো তুই একাকিত্ব হয়ে গেছিলি, তখন তুই এই স্টেপগুলো তুলতে পারছিলি না। তারপর ওখান থেকে দিল্লি। এখন তো আমার সন্দেহ হয় রে যে দিল্লিতে তুই যখন গেছিস, হ্যাঁ, তুই তোর ট্রিটমেন্টের নামে যখন গেছিস বারবার, সেখানে গিয়ে দিল্লিতে এই বাবানের সাথে তুই দেখা সাক্ষাৎ আরও কত কিছু করেছিস কিনা, এখন আমার সন্দেহ হয়, কারণ তুই একা একাই গেছিস। এবার এখন সে কলকাতায় আছে এবং তার জন্য তুই এই বড় স্টেপটা তুলতে পেরেছিস। তুই যে বলছিস না তোর রাত্রে ঘুমায় না, দিনে ঘুমায় না, তোর ঘুমের জন্য তোর মা আবার ছুটে আসে, তুই আর মানুষের কত ভাওতাবাজি দিবি রে, কত ভাওতাবাজি দিবি? কারণ তুই যত ভাওতাবাজি দিবি মানুষের কাছে তত সত্যগুলো সামনে চলে আসবে। আর এরকম দিস না, তোর এইসব মিথ্যেবাদিতা মানুষ খাচ্ছে না। তুই টেনশনে কিসের জন্য আছিস জানিস?
তুই মানুষকে বলতে পারছিস না, না তুই গিলতে পারছিস না বলতে পারছিস, এটাই তোর টেনশন। তুই যদি বলে দিতে পারতি তাহলে ওই যে সারু আছে একটা সারু, ওই সারুর মতন তুই বিয়ের বন্ধনে বেঁধে নতুন করে সংসার করে মানুষকে আরও খাওয়াতে পারতি, কিন্তু খাওয়াতে পারবি না। এবং বারবার করে বলছি, সারুকে তুই এমন দাওয়া দিবি একটা সময় অবশ্যই দিবি। হ্যাঁ, কারণ ফোকলাও এক সময় বলেছিল যে তোর ওর কাছে এমন জিনিস আছে যে তোর গলার নটি, হ্যাঁ ওরা হাতে আছে। তারপরেই দেখিস তোদের দুজনের মধ্যে মিলমিশ হয়ে গেছে, ইন্টু মিন্টু চিন্টু সমস্ত কিছু হয়ে গেছে। কারণ তুই সেট আপ করে নিয়েছিস, কারণ তুই ভালো করে বুঝতে পেরেছিলি যে না একে নিয়ে মুখ খোলা যাবে না, তাহলে আমি বোম ব্লাস্ট হয়ে যাবো অনেকদিন আগেই। ঠিক সেরকমই তুই ফারুকেও কিছু বলছিস না, কারণ ফারু তাহলে বোম ব্লাস্ট করে দেবে। আসলে কি বলতো, তুই বুঝতে পারিসনি তুই কোথায় কি করে রেখেছিস। এই যে দীঘা যাওয়া, দীঘাতে গিয়ে তুই কিন্তু অনেক সেটেলমেন্ট করার চেষ্টা করেছিলি। না, আমি বলবো না যে দীঘাতে গিয়ে তুই বাবানাইয়ের সাথে দেখা করেছিস, না সেটা করিসনি, কিন্তু আমি বারবার করে বলে দিয়েছি ওখান থেকে আসার পর তুই বাবানের সাথে দেখা করতে গেছিলি, যেটা তুই তোর বাপের বাড়ির নাম করে এই ফারুর বাড়িতে তুই পোষ্যটাকে দিয়ে গেছিলি। সেই সময় তুই বাবানের সাথেই দেখা করতে গেছিলি, তাই তোকে দরকার পড়েছিল পিছনে পর্দা দিয়ে তোকে ভিডিও করতে। কেন দেখালে কি হতো, ব্যাকগ্রাউন্ডটা সমস্ত কিছু বেরিয়ে যেত। হ্যাঁ, তো বন্ধুরা, যাদের বোঝা তারা ঠিকই বুঝবে, আর যাদের বোঝার না তারা কোনোদিনও বুঝবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন ডোজ নিয়ে। তোকে শুধু একটার পর ডোজ দিয়ে যাবো, আর তুই চিরিং বিরিং করে লাফাবি, না লাফাতে পারবি না দর্শকদের বলতে পারবি, কারণ তুই জানিস তুই ফেসে আছিস। তুই সবার কাছে তুই তোর সেটা নাটক বলে মনে হলেও তুই ভালো করে জানিস যেগুলো আমি বলছি সেগুলো কোনো নাটক নয়, সেগুলো তুই যা করছিস তোর জীবনে যা হচ্ছে সত্যি হচ্ছে। এবং তুই যে তোর বরকে এক্সপোজ করে নোংরা সারানোর চেষ্টা করছিস সেটা তুই মিথ্যে কথা করছিস, তুই নিজে সাধু সারার চেষ্টা করছিস, কিন্তু তুই কোনো মতেই সাধু নোস। তো চলো বন্ধুরা, টাটা।